অসংখ্য ধন্যবাদ। পরবর্তী প্রশ্ন হচ্ছে, সম্প্রতি একজন গায়ক তিনি তার এক সাক্ষাৎকারে বলেছেন এরকমটা যে গান গেয়ে অর্থ উপার্জন করাটা হারাম, তাই আমি হারামের টাকা ভক্ষণ করি না। আমি খাবারের ক্ষেত্রে আমার ব্যবসায়িক যে সমস্ত সাইটগুলো আছে সেগুলোর উপার্জন দিয়ে আমি খাবার গ্রহণ করি। কিন্তু তিনি তার ওই গান গাওয়া যে টাকাগুলো আছে সেই টাকা দিয়ে তিনি বাড়ি নির্মাণ করেছেন। প্রশ্ন হচ্ছে এটা যে আসলে কি ভক্ষণ করা অর্থে হারাম খাবার কিংবা হারাম অর্থ উপার্জন করে খাওয়া যায় না, খাওয়া যায় না, এর অর্থ কি এইটাই যে শুধু পেটে খাওয়া, নাকি সেটা ভোগ করা অর্থ অর্থে ব্যবহার হবে?
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
দেখেন, রিজিক বা জীবিকা বলতে এমন একটা ব্যাপকার্থক শব্দ যার মাধ্যমে মানুষের জীবন জীবিকার সব কিছুই বোঝায়। আমাদের খাবার, আমাদের পানীয়, আমাদের চিকিৎসা, আমাদের বাসস্থান, আমাদের পোশাক পরিচ্ছদ, এই সবগুলিই কিন্তু জীবিকার অন্তর্ভুক্ত। তাহলে একজন মানুষ যে গায়ক যেটা বলছেন, সে এই ব্যাপারে দিনের ব্যাপারে তার আসলে সঠিক জ্ঞান না থাকার কারণেই তিনি এটা বলছেন। একজন মানুষ যখন সে যখন হারাম উপার্জন দ্বারা সে তার নির্মিত বাড়িতে অবস্থান করবে, সেখানে সে যে আমলই করুক না কেন এই আমলগুলি তার জন্য কবুল হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন্নাল্লাহ তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিব, আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র ছাড়া তিনি কোনো কিছু গ্রহণ করেন না। এরপরে তিনি উল্লেখ করলেন এক লোকের কথা, তিনি বললেন সুম্মা যাকারা রাজুল, এমন এক ব্যক্তির কথা উল্লেখ করলেন ইউতাইলু সফর, যে দীর্ঘ সফর করে এসেছিল। এরপর তিনি বললেন যে আসমানের দিকে দুই হাত তুলে সে আল্লাহর কাছে দোয়া করছে, মাতামুহু হারামুন ওয়া মাশরাবুহু হারামুন ওয়া মালবাসুহু হারামুন ওয়া গুযযিয়া বিল হারাম, যার খাবার হারাম, যার পানীয় হারাম, সে যা পরিধান করছে সেটা হারাম, এবং সে হারামই খেয়ে থাকে। ফা আন্না ইউস্তাজাবু লিযালিক, তাহলে কি করে তার দোয়া কবুল হতে পারে? তাহলে গান গেয়ে উপার্জিত যে অর্থ, এই অর্থ যে কাজেই ব্যবহার করুক না কেন সেটা হারাম হবে এবং এটা অবৈধ হবে। সুতরাং ওই অবৈধ অর্থ দিয়ে সে যাই করুক না কেন সেই জায়গা সেটা অবৈধ। যদি সেখানে সে শয়ন করে, সেখানে সে অবস্থান করে, তার নিচে যে ছায়া গ্রহণ করে, তাহলে সেখানে সে বিশ্রাম নেয়, এসবগুলি তো তার জন্য হারাম হবে। সুতরাং গান গেয়ে এটাকে পেশা হিসেবে গ্রহণ না করে বরং এই পেশা ছেড়ে দিয়ে তিনি কোনো বৈধ ব্যবসা করবেন, যার মাধ্যমে তিনি নিজের জীবন জীবিকা এটা নির্বাহ করবেন, এটা হলো তার জন্য জরুরি, এটা হলো তার জন্য উত্তম। কারণ একজন মানুষের খাবার, তার পানীয়, তার পোশাক পরিচ্ছদ এবং তার অবস্থানের স্থল, এগুলি যদি হারাম দ্বারা উপার্জিত অর্থ দ্বারা এটা নির্বাহ করা হয়, তাহলে তার কোনো ইবাদতই আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। সুতরাং আমরা সাবধান থাকব, আমাদের জীবিকা এগুলি হালাল করার আমরা চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।